আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি?
বোলপুর।
সোনাঝুরি শান্তিনিকেতন। তো আমরা রেডি হয়ে গেছি,
নটা নটা সাড়ে নটা বাড়ি দিতে হবে কলেজ। রুমালটা একটা
রেডি হয়ে গেছে। এখন কি কি খুঁজছে,
স্যান্ডেল পরবো, স্যান্ডেল।
খুব সুন্দর কুর্তি পরেছে।
হ্যাঁ, ঠাকুর বাড়ি যেতে হবে তো, শুক্রবার করে তোর
কুর্তির কুর্তিটা নতুন আমরা নিয়েছি অনলাইনে, তোমরা কেউ লিঙ্ক চাইলে বলবে, দিয়ে দেবো। এ দেখো, এটা অ্যাকচুয়ালি কোয়ার্ড সেট। মা কি খুঁজছো? একদম ডাম্প হয়ে আছে আমাদের পুরো এখানটা।
নিচে এখনো গোছানো বাগানো হয়নি।
হ্যাঁ, নিচটা তো এখন আমাদের
চড়ে
জুতোর মধ্যে জুতোর রং থেকে কি অ্যাসিটন তোলা যাবে?
কি হয়েছে?
জুতোর মধ্যে পড়া রং থেকে কি অ্যাসিটন দিয়ে তোলা যাবে?
হ্যাঁ যায়,
তাহলে আমি তুলবো। দেখো সবুজ জুতো।
হ্যাঁ হয়ে যাবে। এই যে আমাদের পা ধোয়ানি বুড়ি, যেখানেই কল দেখে পা ধোয়ে পাগলের মতো।
I keep my feet clean.
পায়ের ওইটা বাঁধা হলো না।
চাবিটা দাও, চাবিটা দাও, চাবিটা দাও, চাবিটা দাও।
এই গো, আমি নিয়ে নিচ্ছি তাহলে গাড়িতে।
আমি যখন ক্যামেরা অন করছিস তোরা চুপ হয়ে যাচ্ছিস,
স্যাড বিষয়, তোমাকে সবসময় অন করে রাখতে হবে।
আমার অত স্টোরেজ নেই।
জল বন্ধ করেছি, জল
মনে আছে?
বললো যে উনি বললেন যে কলা ভবন যেটা সেটা তো বন্ধ থাকবে আজ রবিবার, যেটা আমরা দেখবো।
আচ্ছা, তো আমরা এখন ওখানে যাচ্ছি। প্রথমে বললাম যে কিছু টিফিন, চাটা এসব একটু খাওয়ার, কিন্তু বাবা বললো যে প্রথমে পুজো দেব, তারপরে সব খাওয়া দাওয়া হবে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি।
এই লাইনে ইয়েটা ওয়ান বাইটটা।
ওয়ান বাইট এইখানে নয় বোকা, ওয়ান বাইট স্টেশন, মানে এখান থেকে গোলাপবাগ থেকে যদি তুই স্টেশন যাস ওখানে।
হ্যাঁ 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 ঠিক, ওই ওইটাই রাস্তাটা নয় না, এরকমই দেখতে।
না, তুই সব গুলিয়ে ফেলছিস।
এটা নবাব হাট এবারে যে ছুটি থাকে শুক্রবারই বসে।
তোমার অতটা লাগবে না।
হাটে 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 মানে যারা
আমার থেকে এটা এখানে কমিয়ে দেবেন, এটা কমিয়ে নেবেন। হ্যাঁ,
আর এই সামনেটা
পাইকারি রেটে ইয়ে করে তারা তো হাট থেকেই কেনে।
সামনেটা যে এখানে কমাতে
আর দারুণ দারুণ মানে বেগমপুরি যে সুতির যে শাড়িগুলো আমি শুনেছি
হ্যাঁ কমিয়ে ওই থাক, গলায় রাখছে তো ঠান্ডা একদম মুখের মধ্যে এসে লাগে।
হ্যাঁ,
খুব দারুণ কালেকশন থাকে। ওখানে গিয়ে তো অবশ্যই আমি ফুল লুক শেয়ার করবো।
আচ্ছা এটা বলো, তোমরা তো টুইনিং করেছো,
আর হ্যাঁ, এখানে আজকে আমার আর মায়ের একদম same same to same colour হয়ে গেছে, কালার কম্বিনেশন।
টুইনিং গাইস।
হ্যাঁ, একদম টুইনিং হয়ে গেছে। এই যে এটা আমরা এখন একশো আট শিব মন্দির ক্রস করছি।
এইখানটায় হাটটা বসে জানো তো।
এই যে আমাদের মানে একদম কেলে বুড়িকেও আমি একটু দেখাচ্ছি, আমাদের কেলে বুড়ি।
গাইস আমি এতটাও কালো নয় যতটা লাগছে আজকে, জানি না এটা সাগরিকাদির আইফোনের দোষ।
इतना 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 मेकअप का क्या फायदा?
গাইস মেকআপ নেই, it's natural, ন্যাচারাল
স্থান না কবরস্থান?
এটা ঈদগাহ, ঈদগাহ, ঈদগাহ।
বিউটি.
ঈদের নামাজ পড়া এখন, ঈদের বকরিদের নামাজ পড়া নামাজ।
ওই মাঠটা
তো ফাইনালি আমরা এসে গেছি কঙ্কালী বাড়িতে।
খুব রোদ গাইস। এবার আমাকে ফর্সা লাগছে দেখুন আপনারা, আমি কালো নয় এতটাও।
আমি ভজন সাধন সবে হারাই।
जो होनी है सो होनी है।
তো দেখো আমি একটা একটা কথা, এক সেকেন্ড। আমরা অ্যাকচুয়ালি আমাকে মানে ও বলেছে যে এটা মাথায় পড়বে না, তো পিছন দিক দিয়ে পালাচ্ছিল, দিয়ে তারপরে ও যেহেতু ছুটে পালিয়েছে, ও ও যেহেতু ছুটে পালিয়েছে, দিয়ে তারপরে আমি পিছন করে দেখছি ওকেও একজন পড়াচ্ছে।
পালিয়ে মানে যেটা হবার গাইস সেটা হবেই, কেউ আটকাতে পারবে না। আমি পালিয়ে গেছিলাম, আমি পড়বো না বলে, তো একজন এসে পড়িয়ে দিল আমাকে।
আমাদের আপাতত পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ওটাতে দোকানে কি ছিল? এনে
আমরা এখন এখানে এসে গেছি একটু টিফিন করতে। বাবার মা খাবে হচ্ছে মুড়ি, সব মুড়ি মনে হয় নাকি?
মুড়ি।
আমাকে একটু হাওয়া দে। আর আমরা খাবো হচ্ছে, আমি ও আর ও খাবো হচ্ছে কচুরি। কারণ মুড়িটা আমার ঠিক ভালো লাগে না খেতে।
ও ভাই দাঁড়াও,
লাগছে ভাই।
আমাকে দেখ, আমার মুখটা দেখ।
খাওয়া পাচ্ছে না? না না তুই আইলাম ওই ঘরে কেন বসে গরম গরম চাপটা দেন তো, ওইটা দিলেন না তো, ঠান্ডা দেননি তো? হ্যাঁ লঙ্কা দেন, লঙ্কা।
গরম ভাতলে
মাকে বেগনি দেয়নি।
ঠান্ডা কাউকে দেওয়া হয় না।
হ্যাঁ দেবে, একটা বেগনি, একটা বেগনি, ওর একটা বেগনি লাগবে।
হ্যাঁ দিচ্ছে দেখি। লঙ্কা তো বলেছিলাম মুড়িগুলো নিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ গেছে, নিয়ে গেছে।
কি সুন্দর।
ব্যাগটা বেশ ইউনিক দেখতে বল।
হ্যাঁ
পার্স এগুলো মনে হয় নাকি?
আচ্ছা, এটা খোলা যাবে না তো? খোলা যাবে? খুব সুন্দর দেখতে।
দেখ এগুলো কি সুন্দর রাখি, একটা এরকম কিনলে না।
আমার একটা আছে,
খুব ইউনিক।
এই ব্যাগটার প্রাইস কি আছে? ওই
ওটা একশো টাকা পড়বে।
নেবে এটা?
আর কালার দেবো, কালার
এইটা নিতে পারো।
বলো ঠিক করে কত দেবে? না না, মাকে দিয়ে দাও।
এই চলে এসছে আমাদের থালি, আর ওদিকে মা বসে পড়েছে, সোনাই বসে পড়েছে।
ঘি দিল না তো, ঘি ঘিয়ের কথা আছে।
কি আছে এইটা? আর এইদিকে বসে আছি আমরা।
এই ঘি দিবি না, ঘি দিবি না?
আমাদের থালি চলে এসছে।
ওবার খেয়ে নে।
চলো খাওয়া শুরু করা যাক। এটা আমরা কোথায় এসেছি?
এটা হচ্ছে মিউজিয়াম আর গীতাঞ্জলি, এই দুটো আমরা দেখব, দেখে আমরা ঘুরবো। ওই অমর্ত্য সেনের বাড়ি, তারপর হচ্ছে কলা ভবন, যেখানে ছাতিমতলা, এসবগুলো দেখবো।
হুম,
তার আর সময় নেই, তাড়াতাড়ি সাড়ে চারটার সময় বন্ধ হয়ে যাবে। সাড়ে চারটার সময় মিউজিয়াম বন্ধ হয়ে যাবে, তার আগে আমরা দেখে নিই।
আর এই যে টোটাল ভিউটা।
তারপরে আমাদের আর যেহেতু ওখানে কোনো ভিডিও করতে দেয়নি, তাই আমরা বাড়ি চলে এলাম। আর বাড়ি আসার পথে আমাদের কারটা যেহেতু সিএনজি ফেসিলিটিও ছিল, এখানে কিভাবে সিএনজি গ্যাস ভরছিল সেটা আমি দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক।